নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদের জয় হোক। আজকের গল্প হচ্ছে বদ্রিকানাথের রহস্যময় গুহা। বদ্রিকা আশ্রমের তিনটি গুহা আছে, তোমরা নিশ্চয়ই জানো। যার তৃতীয় গুহাটাকে মায়ার দরজা বা মায়ার দ্বার বলা হয়। পুরাণে বলা হয়েছে এই বদ্রিকা আশ্রমই হচ্ছে দেবদেবীদের আশ্রয়। এই তিনটি যে গুহার কথা বললাম, যার প্রথমটা খোলা থাকে দর্শনার্থীদের জন্য, দ্বিতীয় গুহাটি খোলা থাকে কিছু নির্দিষ্ট সাধু সন্তদের জন্য। কিন্তু অবাক হয়ে যাবে তোমরা, তৃতীয় গুহা, সেখানে কিন্তু আজও কড়া পহরার ব্যবস্থা, অর্থাৎ আজও কিন্তু ওখানে প্রচণ্ড পাহারা, যেখানে কিন্তু সবারই প্রবেশ নিষেধ। আর এই তৃতীয় গুহার নামই হলো মায়ার দ্বার বা মায়ার দরজা। এই গুহায় প্রবেশ করলে নাকি সময় থেমে যায়। আদি শঙ্করাচার্য এই গুহায় প্রবেশ করে স্বয়ং নারায়ণের দর্শন পেয়েছিলেন। আদি শঙ্করাচার্যের কথায় এই গুহার মধ্যে এত আধ্যাত্মিক পজিটিভনেস ফ্লো হয়, যেখানে দেবতাদের কথাই কিন্তু বোঝানো যায়, অর্থাৎ এখানে দেবতাদেরই বাস। এই গুহার সুনির্দিষ্ট অবস্থান আজও অজানা। কিছু সাধু সন্তদের মত অনুযায়ী বদ্রীনাথ থেকে 3 কিলোমিটার দূরে মায়াং হিল নামে একটি পর্বত আছে। এই মায়াং হিলের পাশেই আছে সেই 3 নম্বর দরজা, যেটা মায়া দরজা বলা হয়, গুহা বলা হয়, সেটা এখানেই কিন্তু অবস্থান বলে মনে করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মহাকাল।